আসসালামু আলাইকুম, BivaAgro ফার্মের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো, আমাদের পুরো ফার্মের যে কালেকশন আছে সবগুলা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি আবারও। যদিও এর আগে অনেক ভিডিও দিয়েছি কি কি কালেকশন আছে আমাদের কাছে। তো আমাদের এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা, এগুলো আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার প্রথম প্রোডাকশনের বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স সাড়ে তিন মাস প্লাস হয়েছে, দু একদিন কম বেশি হবে। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চা। ছয়টি বাচ্চা আছে আমাদের কাছে। একটি দেশি মুরগির বাচ্চা ঢুকে গেছে, যার কারণে ঠোকরাঠুকরি করতেছে। এখানে আমরা আরো কিছু বাচ্চা উঠাইছি কলম্বিয়ান লাইট ব্রাহ্মার। ডিম ম্যাক্সিমাম সেলই করে দিয়েছিলাম, তো আরো দুই তিনটা ডিম দিছিলাম। এবং আমাদের কাছে যে পার্টেক্স সিল্কি ছিল আমরা ভিডিওতে দেখাইছিলাম। তো পার্টেক্স সিল্কি সেল করার আগে কিন্তু আমাদের এখানে পাঁচ ছয়টা ডিম অলরেডি পেড়ে দিছিল। সেই ডিম থেকে মাশাআল্লাহ আমরা বাচ্চা পাইছি। প্রথম ডিম থেকে আসলে সহজে এত বাচ্চা পাওয়া যায় না, কিন্তু আমরা ছয়টা ডিম থেকে চারটা পার্টেক্স সিল্কির বাচ্চা পাইছিলাম। তো এগুলো বাচ্চাগুলো বেড়ে উঠতেছে ধীরে ধীরে। এই যে মাথায় ঝুটিওয়ালা যে বাচ্চাগুলো, এগুলাই পার্টেক্স সিল্কির বাচ্চা। তো বড় হলে দিনের বেলা আরো কালেকশন মানে সুন্দর করে দেখাতে পারবো। পার্টেক্স সিল্কি নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। এখানে আমাদের আছে জাপানি ব্ল্যাকটেল, জাপানি বেনথাম আর কি। এগুলা এরা কিন্তু রানিং ডিম পারতেছে। এরা মাঝখানে রেস্টে চলে গেছিল এবং আবারও ডিমে আসছে। আহ গতকালকে দেখলাম যে দুই তিন দুইটা ডিম পেড়ে দিছে। দুইটা মুরগি আছে, একটা মোরগ আছে। তো গতকালকে দুইটা পারছে, আজকে একটা পারছে। একটা মনে হয় গ্যাপ দিল, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম পারে। আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, এরাও কিন্তু রানিং ডিম দিতেছে, গ্যাপ দিয়ে হলেও দিতেছে কন্টিনিউয়াসলি। তিনটা মুরগি আছে এবং একটা মোরগ আছে। তো ওরা কিন্তু মাশাআল্লাহ ডিম পারতেছে। এই যে একটা ডিম দিয়ে রাখছে ব্রাহ্মা, ও কি মাত্রই ডিম পারলো কিনা, মনে হয় মাত্রই ডিমটা দিছে। ডিমটা একটু উঠায় দেখাই, আমি তো খেয়াল করিনি। ও ডিম নিয়ে কি এখানে বসে আছে। এই।